আরে থাম থাম, এখানেই থাম। এই ধরছি, আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি ছাগলটাকে গাড়িতে তুলে ফেলি।
আরে জাহাজ চাচা ছাগল কে জানে চুরি করে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চাচাকে বলে আসি। চাচা, চাচা, চাচা।
এই কি হয়েছে? চাচা চাচা বলে চিল্লাছিস কেন? কি তুই চাচা কারোর সাথে বাইকে গেছে নাকি?
আরে না চাচা, এর চেয়ে খারাপ কিছু ঘটে গেছে।
খারাপ কিছু ঘটে গেছে মানে কি হয়েছে?
রোডের পাশে যে ছাগলগুলো বেঁধে দিচ্ছেন এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার ছাগলগুলো অনেক মোটা হয়েছে, ভাবতেছি সামনের বাজারে বিক্রি করে দিব। কি কোনো কাস্টমার টাস্টমার আসছে নাকি?
আরে চাচা, কাস্টমার আসে নাই, একটা প্রাইভেট কার এসে রাস্তার পাশে দাঁড়িয়ে আপনার এখান থেকে একটা ছাগল নিয়ে তাদের গাড়িতে তুলে চলে গেছে। আমি দেখে আসছি এখন।
কি আমার ছাগল চুরি হয়ে গেছে? হাই হাই, আমি এখন কি করব? আমি ভাবতেছি ছাগলগুলো বিক্রি করে একটা গরু নিব, গরুটা বিক্রি করে একটা বাড়ি করব। এখন আমি কি যে করি, এখন তো আমার সব স্বপ্ন ভেঙে গেছে।
আরে বাচ্চাদের মতো কান্নাকাটি না করে, ওরা এখনো মনে হয় বেশি দূর যায় নাই, আমরা দূরে গেলে ওদেরকে ধরতে পারবো। চলেন ওদেরকে ধরে আসি, চলেন।
ঠিক আছে চল।
কিরে কি হয়েছে? মালের গাড়ি এখনো আসতেছে না কেন? বাড়ির কাজ তো এখনো থেমে আছে।
ভাই কল দিছি, আসতেছে গাড়ি।
কিরে, আমাদের গ্রামে প্রাইভেট কার নিয়ে কে আসলো আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের দেখে মনে হচ্ছে আপনাদের বাড়ি এই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার বাড়ি।
ও আচ্ছা ভাই, আমরা একটা কাজে যাচ্ছি, এখন আমার বাসায়ও কেউ নাই। দুইটা ছাগল লালন পালন করতাম, এই ছাগলের মাটা মারা গেছে, এখন একটা বাচ্চা, বাসায় তো একা ফেলে যেতে পারি না, সেই কারণে নিয়ে আসছি। ভাবছি রাস্তায় কাউকে ফেলে বিক্রি করে দিব, কিন্তু ভাই পুরা রাস্তায় কাউকে পাই নাই। এই যে আপনাকে পাইছি। এই ছাগলটা ভাই গাড়িতে নিতে অসুবিধা হচ্ছে, এই ছাগলটাকে আপনি কিনে নিবেন?
একটা ছাগল বিক্রি করতেছেন, চুরি টুরি করেন নাই তো আবার?
আস্তাগফিরুল্লাহ ভাই, কি বলেন, আমরা খানদানি বংশের পোলাপান, আমাদের দেখে বুঝেন না আপনি? সামান্য ছাগল চুরি করে আমাদের চলতে হবে। ভাই আপনি এটা কি বললেন আমাদের?
ছাগল তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। কত টাকা দিতে হবে?
ভাই আপনি যা খুশি দেন, আমার কোনো সমস্যা নাই।
পাঁচ হাজার টাকা দি।
হ্যাঁ হ্যাঁ ভাই দেন।
এই যে ভাই, এখানে পাঁচ হাজার টাকা আছে।
পাঁচ হাজার টাকা আছে তো? ঠিক আছে ভাই, অনেক বড় উপকার করলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বন্ধু চল চল, তাড়াতাড়ি গাড়ি স্যার।
নাইম, পাঁচ হাজার টাকা দামে অনেক ভালো একটা।